আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। হাসবুনাল্লাহু হাসবুনাল্লাহু অনিয়াউমাল ওয়াকিল, হাসবুনাল্লাহু অনিয়াউমাল ওয়াকিল। আপনি যদি চোখ বন্ধ করে তিনবার পাঠ করতে পারেন তাহলে কামাল হয়ে যাবে। চোখ বন্ধ করে যদি আপনি তিনবার পাঠ করতে পারেন তাহলে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন সেটা হচ্ছে জানার বিষয়। খুব কঠিন কোনো কাজ নয়, যেহেতু মাত্র তিনবার পড়তে হবে। তিনবার পড়াটা খুব কঠিন না, এতে করে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। রিজিক, আপনার রিজিক বৃদ্ধি পাবে। আমরা রিজিকের পেরেশানি সবাই, রিজিক বৃদ্ধি পাবে এবং মহান রাব্বুল আলামিন মহান রাব্বুল আলামিন আপনাকে তার দায়িত্বে নিয়ে নেবে, অর্থাৎ আপনি আল্লাহর দায়িত্বে চলে যাবেন, আপনি মহান রাব্বুল আলামিনের দায়িত্বে চলে যাবেন। ছোট্ট একটি আমল, ছোট্ট একটি আমল হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল। খুব কঠিন কোনো বিষয় নয়। আমলটা কখন করতে হবে? আমলটা হচ্ছে যে কোনো সময় করা যায়, তবে রাতের বেলা করা হচ্ছে উত্তম। রাতের বেলা ঈশার নামাজের পরে এই আমলটা করা হচ্ছে উত্তম। এই আমলটা করার পূর্বে প্রথমত আপনাকে পবিত্র হয়ে নিতে হবে, পবিত্র আপনাকে পবিত্র হয়ে নিতে হবে। পবিত্র হয়ে দুরূদ পাঠ করতে হবে। দুরুদ দুরুদ যদি আপনি পাঠ না করেন তাহলে আপনার দোয়া কাজে আসে না। যে কোনো দোয়া আপনি যখন দোয়া করবেন, দোয়া করার পূর্বে অবশ্যই দুরুদ পাঠ করতে হবে। সে দুরুদ না পাঠ করলে দোয়া আসমানে গিয়ে থেমে যায়, ঝুলন্ত অবস্থায় থেকে যায়। যখন দুরুদ পাঠ করা হয় তখন সে দোয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায়, আর সে আজিম পর্যন্ত পৌঁছে যায়। সেজন্য দুরুদ পাঠ করতে হবে। দুরুদ কোনটা? দুরুদে অবশ্যই দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কমপক্ষে তিনবার দুরুদ পাঠ করবেন। তারপর হচ্ছে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার অনেক ধরনের ইস্তিগফার আছে, আপনি যে কোনো ইস্তিগফার পড়তে পারেন। সবচেয়ে ছোট ইস্তিগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। তো সর্বনিম্ন তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। তারপর চোখ বন্ধ করে দিবেন। চোখ বন্ধ করে হাসবুনাল্লাহু অনিয়াউমাল ওয়াকিল, হাসবুনাল্লাহু অনিয়াউমাল ওয়াকিল, হাসবুনাল্লাহু।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল তিনবার যতক্ষণ পড়বেন সম্পূর্ণ সময়টা চোখ বন্ধ থাকবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল যে তিনবার পড়বেন ওই সম্পূর্ণ সময়টাই আপনার চোখ বন্ধ থাকবে। তারপর হচ্ছে চোখ খুলুন, চোখ খুলে আবার মিনিমাম তিনবার ইস্তেগফার পড়ুন, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করুন। তারপর আপনি মোনাজাত করুন। কার কাছে? মহান রব্বুল আলামিনের কাছে। আপনার মনের সকল আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। রিজিক, আপনার রিজিকের কোনো প্রকারের কোনো পেরেশানি আপনার থাকবে না। আপনি দায়িত্বে চলে যাবেন, মহান রাব্বুল আলামিনের দায়িত্বে আপনি চলে যাবেন। আপনি বিশ্বাস হচ্ছে না, আমলটি করে দেখুন। অনেক আমল জীবনে করছেন, শেষমেশ এই একটি আমল করে দেখেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ পাক আপনার আশাকে পূরণ করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।